বহুকাল আগের কথা একদা রাজা সাইদন শিকারের উদ্দেশ্যে এক গভীর জঙ্গলের পথ দিয়ে হাঁটছিলেন চলতে চলতে হঠাৎ তিনি দেখতে পেলেন দুটি সাপ একে অপরের সঙ্গে লড়াই করছে এর মধ্যে একটি ছিল কালো সাপটি উপক্রম করেছে সাদা সাপটির এই দুরবস্থা দেখে রাজার মনে দয়ের উদ্রেক হল তাই তিনি কালো সাপটিকে তীর নিক্ষেপ করে মেরে ফেললেন আর তখনই ঘটল এক আশ্চর্যজনক ঘটনা রাজার চোখের সামনেই সেই সাদা সাপটি রূপান্তরিত হয়ে এক মানবের রূপ ধারণ করল এই শ্ব দেখে রাজা খুবই আতঙ্কিত হয়ে পড়ল তখন সেই লোকটি রাজার ভীতি দূর করতে গিয়ে বলল মহারাজ আপনি ভয় পাবেন না আমি মানুষ নই নই আমি আমি আসলে জিনজাতির একজন আমরা রূপ ধারণ করে এই জঙ্গলে এসেছিলাম আপনি আমার জীবন রক্ষা করেছেন আপনার প্রতি কৃতজ্ঞ সেই মানবরূপী জিনের কথা শুনে রাজা কিছুটা আস্বস্ত হয়ে তাকে জিজ্ঞাসা করলেন কিন্তু কালো সাপটি আপনাকে এভাবে আক্রমণ করছিল কেন সে আপনাকে কেন হত্যা করতে চেয়েছিল জিনটি তখন বলল আমি আসলে জিন জাতির একজন বাচ্চা আমার একটি কন্যা রয়েছে যার নাম সারাবিল সে খুবই সুন্দরী আমার এক তাকে বিয়ে করতে চেয়েছিল কিন্তু আমি সেই প্রস্তাবে রাজি আর এই এই কারণে সে আমার উপর হয়ে আমাকে জঙ্গলে আক্রমণ করেছিল যাতে করে আমাকে হত্যা করে সে আমার সিংহাসন দখল করতে পারে এবং আমার কন্যাকেও বিবাহ করতে পারে তবে আল্লাহ রহমতে আপনি এসে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচালেন জিনটির কথাগুলি শুনে রাজা সাইদুন কিছুটা চিন্তায় পড়ে গেলেন জিনেদের মধ্যেও রাজা রাজত্ব এবং ষড়যন্ত্রের এত জটিলতা রয়েছে তার কাছে বিষয়টি অদ্ভুত মনে হচ্ছিল তখন জিনটি আবারও বলল মহারাজ আপনি আমার জীবন রক্ষা করেছেন এই জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ বলুন আপনার জন্য আমি কি করতে পারি আপনি যা চাইবেন আমি সেটাই আপনাকে উপহার হিসেবে প্রদান করব আপনার উদারতা সত্যি প্রশংসনীয় তবে আমি নিজেও একজন রাজা এবং আমার কাছে দন সম্পদের কোনো অভাব নেই সুতরাং একজন রাজার চাওয়া পূর্ণ করা সহজ ব্যাপার নয় তখন জিন্টি বলল বাচ্চা আপনি শুধুমাত্র একটি ইচ্ছা প্রকাশ করুন তারপরে দেখুন যে আমি তা পূর্ণ করতে পারি কিনা আমি কথা দিচ্ছি আপনার চাওয়া অনুযায়ী আমি সবকিছুই আপনাকে প্রদান করব রাজা তখন সুযোগ বুঝে বলে ফেললেন আমার কাছে আপনার সম্পদের কোন প্রয়োজন নেই তবে আমি চাই আপনার কন্যা সারাবিলকে আমার সাথে বিবাহবন্ধনে আবদ্ধ করে দিন এই কথা শুনে জিনটি হতবাক হয়ে গেল কিন্তু সে তার দেওয়া প্রতিশ্রুতিতে বাধা ছিল বাধ্য হয়ে সে বলল ঠিক আছে যেহেতু আমি আপনাকে প্রতিশ্রুতি দিয়েছি তাই আপনার ইচ্ছা আমি পূর্ণ করব তবে আপনাকে একটি শর্ত মানতে হবে আর সেই শর্ত হল আমার কন্যা তো আর ভিন্ন ধরনের যা আপনার পছন্দ নাও হতে পারে তবে এসব নিয়ে আপনি তাকে কোনো প্রশ্ন করতে না যদি কোনো কারণে তাকে কোনো প্রশ্ন করে ফেলেন তাহলে সেই দিনই সে আপনাকে ছেড়ে চলে আসবে এবং তখন কেউ তাকে ফিরিয়ে আনতে পারবে না রাজা সাইদুন শর্তটি শুনে আশ্বস্ত হয়ে বললেন আপনি নিশ্চিন্তে থাকুন আমার প্রচুর দন সম্পদ রয়েছে আপনার কন্যার আচার ব্যবহার যাই হোক না কেন আমি মেনে নিব এরপর রাজা সেই জিনের কন্যাকে বিয়ে করে রাজপ্রাসাদে নিয়ে এলেন তাদের দাম্পত্য জীবন অনেক সুখী কাটছিল কিছুদিন পরে তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হল সন্তান পেয়ে রাজা আনন্দে আত্মহরা হয়ে উঠল কিছুদিন পরে রাজা তার স্ত্রী ও পুত্রকে নিয়ে জঙ্গলের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন তখনই হঠাৎ করে জঙ্গলের ভেতর থেকে একটি কালো বাঘ বেরিয়ে এলো তখন অপ্রত্যাশিতভাবে রাজার স্ত্রী নিচ থেকেই শিশু পুত্রকে বাঘের কাছে দিয়ে দিলেন বাঘটি রাজার পুত্রকে নিয়ে জঙ্গলের গভীরে চলে গেল এই দৃশ্য দেখে রাজা ক্রুদে ফেটে পড়লেন তার একমাত্র আদরের সন্তানকে বাঘের কাছে দিয়ে দেওয়া তার জন্য অবিশ্বাস্য এক প্রাপ্ত ছিল তবু স্ত্রীর প্রতি ভালোবাসা ও সংসার রক্ষার তাগিদে তিনি বিষয়টি মেনে নিলেন কিন্তু তিনি স্ত্রীকে কিছুই বললেন না কিছুদিন পর আবার তাদের একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল কন্যা সন্তানকে পেয়ে রাজা আবারও খুবই আনন্দিত হলেন তবে সে আনন্দ দীর্ঘস্থায়ী হল না একদিন রাতে রাজা ঘুম থেকে জেগে উঠে দেখতে পেলেন তার স্ত্রী ও সন্তান তার পাশে নেই তখন তিনি তাদেরকে খুঁজতে খুঁজতে পাশের কক্ষে গেলেন সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন তার স্ত্রী আগুন জ্বালিয়ে তাদের কন্যাকে সে আগুনে ধরে রেখেছে রাজা দেখতে পেলেন তার মেয়ে তার চোখের সামনেই পুরে ছাই হয়ে গেল এবারও রাজা রাগে ফুলে উঠলেন তবে এবারও তিনি কিছুই বললেন না তিনি আবারও বিষয়টি মেনে নিলেন কিছুদিন পরে রাজ্যের সৈন্যবাহিনীরা শত্রুদের সঙ্গে মোকাবেলা করার জন্য রণক্ষেত্রে নেমে পড়ে সেই রাতে রাজার স্ত্রী চুপিসারে সেখানে উপস্থিত হয়ে সৈন্যদের সংরক্ষিত পানির সব টুকুই মাটিতে ঢেলে দিল অতপর সেখান থেকে চুপিসারে সরে পড়ল কিন্তু এই ঘটনাটি এক সৈন্য দেখে ফেলেছিল পরদিন সেই সৈন্য রাজার কাছে এসে মহারাজ আপনি হয়তো জানেন না। আপনার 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 প্রাসাদের বসবাস করছে। গতরাতে স্ত্রী চুপিসারে গিয়ে সৈন্যদের জন্য রাখা পানিগুলো মাটিতে ঢেলে দিয়ে চলে এসেছে যাতে করে আপনার সৈন্যরা পিপাসায় কাতর হয়ে পরাস্ত হয় এবং আপনাকে অপদস্থ করা হয় এই খবর শুনে রাজা প্রচন্ড ক্রোধান্বিত হলেন তিনি সঙ্গে সঙ্গে স্ত্রীকে রাজ ডেকে পাঠিয়ে জিজ্ঞাসা করলেন তোমার আসল উদ্দেশ্য কি তোমার প্রতিটি আমি এতদিন সহ্য করে এসেছি কিন্তু আর পারছি না কেন তুমি তুমি রাতে রাখা পানিগুলি ঢেলে দিলে কি চাও তারা তৃষ্ণায় কাতর হয়ে যুদ্ধে পরাজিত হোক এই কথা শুনে রাজার স্ত্রী শান্তভাবে উত্তর দিলেন হে মহারাজ আপনি আমার কাজের কারণ জানতে চেয়েছেন তাই আপনার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ যাবার আগে আমার প্রতিটি কাজের কারণ ব্যাখ্যা করে যাব যাতে করে আমার প্রতি কোনো ভুল কারণা আপনার মনে না থাকে রাজা উত্তরে বললেন ঠিক আছে তবে সবকিছু বললেন মহারাজ আমি আপনার পুত্রকে বাগের মুখে দিয়েছিলাম কিন্তু সেটি আসলে সত্যিকারের ছিল না। সেটি ছিল আমার ছোট ভাই যিনি বাগের রূপে এসেছিলেন মূলত আমার মা বাবা তাদের নাতিকে দেখতে চেয়েছিলেন তাই আমার ভাই তাকে তাদের কাছে নিয়ে যান তবে দুর্ভাগ্যবশত সেখানে যাওয়ার পর আপনার পুত্র অসুস্থ হয়ে পড়ে এবং তার মৃত্যু ঘটে আর দ্বিতীয় ঘটনাটি হল আমি আপনার কন্যাকে আগুনে জ্বালিয়ে দিয়েছিলাম তবে সত্যিকার অর্থে তাকে পুরানো হয়নি বরং এটি ছিল তাকে আমার মা বাবার কাছে পাঠানোর একটি বিশেষ পদ্ধতি আপনার কন্যা আসলে এখনো জীবিত এবং আমার মা বাবার কাছেই নিরাপদেই রয়েছে সে এখন অনেকটা বড় হয়ে গেছে এবং আমি যাওয়ার পূর্বে অবশ্যই আপনার কন্যাকে আপনার কাছে ফিরিয়ে দেব এবার তৃতীয় বিষয়ের ব্যাখ্যা দেই আমি আপনার সৈন্যদের পানি ফেলে দিয়েছিলাম তার কারণ এটি আসলে আপনার সুরক্ষার জন্যই ছিল কেননা আপনার সৈন্যদের মধ্যে একজন সৈন্য শত্রুপক্ষের সঙ্গে মিলে গিয়েছিল সে শত্রুপক্ষের নির্দেশে পানিতে বিষ মিশিয়ে রেখেছিল যাতে সেই পানি পান করে সব সৈন্যরাই প্রাণ হারাই তাই আমি সে পানিগুলো ফেলে দিয়েছিলাম। যেন আপনার সৈন্যদের কোনো ক্ষতি না হয়। রাজা হতবম্ব হয়ে গেলেন কিন্তু চুক্তি অনুযায়ী তার আর কিছুই করার ছিল না অবশেষে রাজার স্ত্রী সারাবিল তাদের কন্যাকে এনে রাজার হাতে তুলে দিয়ে চিরদিনের জন্য চলে গেলেন আর সেই কন্যাটি রাজার কাছে রয়ে গেল কিছুদিন পর রাজা ইন্তেকাল করলেন অতপর প্রজাদের সিদ্ধান্ত অনুযায়ী তার একমাত্র কন্যা রাজ সিংহাসনে আসীন হলেন আর ওই কন্যাকেই আজ আমরা রানী বিলকিস নামে জানি একদা হজরত সুলেমান আলহ আসলাম সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন এমন সময় তিনি উপরের দিকে তাকিয়ে দেখলেন পক্ষী খুলেরা তার মাথার উপর পাখা মেলে ছায়াদান করছে কিন্তু এদের মধ্যে তার প্রিয় হুদহুদ পাখিটি অনুপস্থিত তখন তিনি হুদহুদের খোঁজ নিলেন কিন্তু কোথাও তাকে পাওয়া গেল না হজরত সুলেমান আলহ আসলাম হুদহুদের উপর রাগান্বিত হলেন এবং বললেন হুদহুদ বোধ পালিয়ে গেছে না হয় সে বেমান হয়ে গেছে তাকে পেলেই আমি জবাই করে দিব না হয় তাকে সমউচিত শাস্তি প্রদান করব। এই কথা বলে তিনি একাব নামক এক দৈত্যকে হুদহুদের খুঁজে প্রেরণ করলেন একাব অতি দ্রুত পদ চলতে আরম্ভ করলো। কিছু দূর গিয়ে হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হলো তখন একাব শাহান শাহের রাগের কথা এবং তাকে তার খুঁজে পাঠিয়েছেন এই বলে হুদহুদকে জানিয়ে দিল হুদহুদ তখন বলে উঠল আমি এক খবর নিয়ে এসেছি যাতে শাহেন আমার সাথে আদর রাগ করবে না একাব জিজ্ঞাসা করলো ভাই কিসে খবৰ হুদহুদ তখন বলল সে কবর নিকট গিয়ে বলবো চলো আমরা সেখানে যাই উভয় একত্রে দরবারে এসে উপস্থিত হল হুদহুদ শাহেন শাহের সম্মুখে গিয়ে একগাল হাসি নিয়ে বলল হে শাহেন আমি এমন এক নতুন শুভ সংবাদ নিয়ে আপনার নিকট আগমন করেছি তা যদি আপনি শোনেন অবশ্যই আপনি খুশি হয়ে যাবেন হজরত সুলেমান আলী আসসালাম হুদহুদের বক্তব্য শুনে রাগ করলেন না তিনি টাণ্ডা মাতায় হুদহুদকে জিজ্ঞাসা করলেন তুমি কি সংবাদ নিয়ে এসেছ দ্রুত আমার নিকট তা বর্ণনা করো হুদহুদ তখন বল্লো হে মহারাজ আমি অল্প সময়ের জন্য আপনার সিংহাসনের বাইরে গিয়ে দেখি আমার এক জাতি বন্ধু উড়ে যাচ্ছে তখন আমি তাকে ডাক দিলাম সে ডাক শুনে আমার নিকট আসলো তখন তার সাথে দীর্ঘদিনের পুজিভূত ভালোবাসা আদান প্রদান হলো তারপরে আমি কোথায় থাকি সে কোথায় থাকে এই বিষয়ে আমরা কথা বলাশোর করলাম তারপর সে আমাকে জিজ্ঞাসা করলো আমি কোথায় থাকি তখন আমি আপনার রাজদরবারের কথা বললাম সে আপনার রাজদরবার সম্পর্কে কিছুই জানে না তখন আমি বললাম তুমি কোন রাজ্যে বসবাস করো যেখানে হযরত সুলাইমান আলীহ আলাইহিস সালামের রাজত্বের কোন খবরই রাখো না সে বলল আমি এমন এক রানীর রাজ্যে বসবাস করি যে অত্যন্ত রূপবতী দয়াবতী ও আমার প্রিয় তার রাজ্যে যত প্রজা আছে সকলেই অতি আরামে জীবনযাপন করছে তার সিংহাসন বিশাল ও অত্যন্ত সুন্দর সজ্জিত হীরা জহরত পান্না মুক্তা ইত্যাদি সহ মূল্যবান পাথর দ্বারা সুশাজিত এক শহরের অধিকারী স্বর্ণ ও রূপক দ্বারা তৈরি তার সকল দরজা জানালা তখন আমি বললাম তোমার রাজ্য সম্বন্ধে হয়তো আমাদের শাহানশাহ হজরত সুলেমান অবগত নন যদি তিনি অবগত থাকতেন তাহলে অবশ্যই তার অধীনতা স্বীকার করে রানী পরিচালনা করতে হতো তার প্রস্তাব শুনে প্রথমে আমি যেতে চাইলাম না তখন আমার বন্ধু পাখিটি বলল সরাহির দত্তের একমাত্র রূপসী কন্যা রাজ্যের রানী বিলকিস বেগমকে একবার দেখে এসো তিনি কতটা রূপের রানী এবং কত শক্তির অধিকারী নি তা না দেখ দেখলে তুমি কখনোই অনুমান করতে পারবে না আমি আমার বন্ধুর মুখে এই ধরনের প্রশংসা শুনে তাকে দেখার জন্য রওনা হয়ে গেলাম দীর্ঘ সময় পথ চলার পরে সাবা রাজ্যের রাজধানীতে গিয়ে পৌঁছালাম সেখানে গিয়ে রাজমহলের এক দেয়ালের উপর বসলাম তখন আমি রানী বিলকিস বেগমকে দেখলাম তিনি অপরূপ সৌন্দর্যের অধিকারী তিনি কুমারী অত্যন্ত মূল্যবান বিরাট এক সিংহাসনে তিনি উপবিষ্ট আমি তার রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম এবং শাহেন শাহের বিবি হিসেবে রানী বিলকিসকে পাওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলমিনের ফরিয়াদ করতে লাগলাম হে শাহেনশাহ সুলাইমান আলী হাসালাম এখন আমার পুরস্কার দিন আমি এমন পুরস্কার চাই যা আমার বংশানুক্রমে এক সম্মানের প্রতীক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে হজরত সুলাইমান আলী হাসালাম হুদহুদের কথা শুনে বললেন তুমি যা বলেছ তা যদি সত্য হয় তাহলে অবশ্যই তুমি এর পুরস্কার পাবে কিন্তু এর পূর্বে তুমি সত্যবাদী না মিথ্যাবাদী এটা আমি যাচাই করে দেখব আর যদি তুমি তোমার সংবাদের সত্যবাদী হয়ে থাকো তাহলে অবশ্যই তোমার মাথায় এক স্মরণীয় মুকুট স্থাপন করে দেওয়ার জন্য আমি আল্লাহ রাবুল আলম দরবারে ফরিয়াদ জানাবো আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে অবশ্যই তোমাকে শাস্তি প্রদান করব। হুদ হুদ তখন বলল আপনার নিকট মিথ্যা কথা বলার মতো দুঃসাহস আমার নেই আমি যা বলেছি সবকিছু বলেছি পক্ষে বিলকিসের সৌন্দর্যতা এবং তার বিশাল রাজ্যের সঠিক বর্ণনা দেওয়া কখনোই সম্ভব নয় তবে হে আল্লাহর নবী একটা বিষয় এমন আছে যে যা ঘৃণা করা যেতে পারে আর সেই বিষয়টি হলো এই রানী বিলকিস এবং তার প্রজাবিন্দু সকলই সূর্যের পূজারী যে বিষয়টা দেখে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি হজরত সুলেমান আলী হাসালাম হুদহুদের মুখে এমন কথা শুনে জিজ্ঞাসা করলেন তুমি কি তাদেরকে সূর্য পুজো করতে দেখেছ হুদহুদ বলল হ্যাঁ আমি নিজ চোখে দেখেছি তারা সকলেই সূর্যের পূজা করছে আর হে আল্লাহর নবী শয়তান তাদেরকে পদ প্রদর্শন করছে এতে তারা আল্লাহ তালার নির্বাচিত পথ পরিত্যাগ করে সূর্য পূজায় আত্মনিয়োগ করেছে এবং তারা হেদায়ত থেকে অনেক দূরে সরে পড়েছে হজরত সুলেমান আলী হাসলাম হুদহুদের কথা বললেন হে হুদহুদ আমি চাই তোমাকে বিশেষ দুধ বানিয়ে আমার পত্র রানী বিলকিসের নিকট প্রেরণ করব আর এটা বহন করে তুমি নিজেই পৌঁছে দিয়ে আসবে এবং আমি দেখতে চাই রানী বিলকিস উক্ত পরে সে এর কি উত্তর প্রদান করে হুদহুদ বলল হে আল্লাহর নবী তাহলে দয়া করে পত্রটি লিখে দিন আমি এখনই বিলকিসের কাছে তা পৌঁছে দিয়ে আসব তখন হজরত সুলাইমান আলী আসসালাম পত্র লেখা শুরু করলেন আর পত্রটি এইভাবে লিখলেন পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করছি এই পত্র আল্লাহর নবী সোলাইমানের পক্ষ থেকে সাবার রানী বিলকিসের প্রতি প্রেরিত হল হে রানী বিলকিস আপনি অনতিবিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নিকট চলে আসুন অন্যতাই প্রতিরোধমূলক শক্তি নিয়ে আমার মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন এই পত্র লিখে হজরত সুলাইমান আলী হাসলাম পত্রটি হুদহুদ পাখির মুখে দিয়ে দিলেন হজরত সুলাইমান আলিহাস্লামের কাছ থেকে বিদায় নিয়ে হুদহুদ পাখি এই চিঠি নিয়ে রওনা হলেন এবং দীর্ঘ পথ অতিক্রম করে সাবারাজ্যের রাজধানীতে গিয়ে হুদহুদ পাখি পৌঁছালো অতপর সে রাজমহলে গিয়ে দেখল রানীর খাস মহলের ষাটটি দরজা বন্ধ রয়েছে শুধুমাত্র জানালাগুলি খোলা রয়েছে তখন হুদহুদ জানালা দিয়ে ভিতরের দিকে অগ্রসর আস্তে আস্তে অগ্রসর হয়ে মহলের ভিতরে গিয়ে দেখল পাখি খুবই সতর্কতার সহিত চিটিকানা রানী বিলকিসের বুকের উপর রেখে জানালা দিয়ে আবার বের হয়ে চলে আসলো এরপর হুদহুদ পাখিটি সাবারাজ্য থেকে রওনা দিয়ে হজরত সোলাইমানা আলিহসালামের কাছে এসে বলল হে আল্লাহর নবী সোলাইমান আলিহসালাম আমি পত্রটি আপনার স্বরূপ রানী বিলকিসের কাছে পৌঁছে দিয়েছি এদিকে রানী বিলকিস গুম থেকে জেগে উঠে দেখে তার বুকের উপর একখানা পত্র পত্রটি দেখে সে অবাক হয়ে গেল অতপর তিনি পত্রটি খুললেন এবং পাঠ করা শুরু করলেন পত্রটি পাঠ করে তিনি ভীষণ চিন্তাযুক্ত হলেন কে তার নিকট অলৌকিকভাবে এই পত্রটি পৌঁছে দিল তিনি তো কাউকে দেখেননি বিশেষ করে সাত মহলের সম্পূর্ণ দরজা সবগুলো বন্ধ থাকার পরে এই মহলে কে কিভাবে প্রবেশ করলো এবং এই পত্র এখানে কিভাবে আসলো দ্বিতীয়ত পত্রের বিষয়বস্তু অত্যন্ত বিধিকর এবং হুমকি বিশেষ রানী পত্রের মর্ম অনুধাবন করে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন এবং জরুরি ভিত্তিতে তার পরিষদবর্গকে ডেকে পাঠালেন জরুরি খবর পেয়ে তার পরিষদবর্গ রাজমহলে এসে উপস্থিত হলেন তখন রানী বিলকিস সকলকে পত্রখানি দেখালেন এবং পত্রের মর্ম অনুসারে তাদের কি কি করণীয় আছে সকলের নিকট পরামর্শ তলব করলেন পরিষদের সদস্যবৃন্দুদের কেউ কেউ বলল আমরা সৈন্য সমাবেশ করে সুলেমান আলী আসলামের সাথে যুদ্ধ করব। কেউ বলল না যুদ্ধ করা সম্ভব নয় তিনি বিশাল শক্তির অধিকারী তার সাথে যুদ্ধ করে আমরা কয়েক ঘন্টা ঠিকে থাকতে পারবো না আবার কেউ কেউ বলল হজরত সুলাইমান আলী হাসলামের নিকট আত্মসমর্পণ করা সবচাইতে নিরাপদজনক সকলের কথা শেষ হওয়ার পরে রানী বিলকিস বলে উঠলেন আমার অভিমত হলো তার সাথে যুদ্ধ করে আমাদের টিকে